নমস্কার বন্ধুরা, Chandana Food Hub-এ আবারও স্বাগত। তো যাই হোক, প্রচন্ড গরম পড়েছে বাইরে। এই গরমে একটু সস্তি পেতে একটু ড্রিঙ্ক চাই, একেবারে চিল ড্রিঙ্ক হলে ভালো হয়। তো যাই হোক, ঘরে যাদের বসার উপায় নেই, কাজে যাদের বাইরে বেরোতেই হবে, তো যাই হোক তাদের জন্য আমি একটি সাজেস্ট করব এই একবারে তরমুজের একটি শরবত। ফ্রিজে রেখেছিলাম তরমুজটা, একবারে কাটাকুটির কোনো সমস্যা নেই। থেকে তরমুজটা বার করে নিয়ে এরপর একবারে দু পিস করে নিয়ে একটি হাতা দিয়ে কুড়ে কুড়ে সমস্ত শাঁসটা বার করে নিন, সুন্দরভাবে বেরিয়ে যাবে। তারপর এই বীজগুলোকে ভালো করে বেছে ফেলে দিন। এক বীজগুলোকে না ফেললে পারে গালে অবশ্যই আটকাবে, তাই বীজগুলোকে অবশ্যই ফেলে দেবেন। আর এই গরমে স্বস্তি আনতে এই ড্রিঙ্কটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। এরপরে মিক্সারে নিয়ে নিন, মিক্সারে নিয়ে তরমুজটিকে ভালো করে পেস্ট করে নিন। তারপর একটি পাতিলেবু হাফ করে নিন, আর গার্নিশের জন্য এটি পাতলা করে বার করে নিন। অবশ্যই পাতিলেবুর বীজগুলোও ফেলে দেবেন, নাহলে অবশ্যই তেতো লাগবে। পেস্ট করা তরমুজটি ভালো করে ছেঁকে নিয়ে রসটা বার করে নিন। এরপরে আপনি একটা গ্লাসে নিয়ে নিন ছেঁকে নেওয়া রসটি, এর সঙ্গে এক চামচ গ্লুকোজ দিয়ে দিন এবং হাফ চামচ ব্ল্যাক সল্ট মানে বিট লবণ দিয়ে দিন, আর কয়েক ফোঁটা পাতিলেবুর রস। একটু হলেও স্বস্তি পাবেন। তো যাই হোক, এতে আপনি বরফ দিয়েও খেতে পারেন কিংবা ফ্রিজে আলাদা করে ঠান্ডা করেও খেতে পারেন। যেহেতু আমি তরমুজটাই ফ্রিজে রেখেছিলাম, বরফের ব্যবহার করলাম না। তো যাই হোক বন্ধুরা, অবশ্যই বাড়িতে একবার এরকম করে ট্রাই করবেন, দেখবেন অসাধারণ লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।